করা হয়।
আমাদের কাড়া, আমরা তো কাড়াওয়ালারা তো কমন করে না, বিন কাড়াওয়ালারা কমন করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে, তো যারা কমন করে তারাকে আমরা শ্রদ্ধা করি।
আচ্ছা
মানে কাড়াটা থাকবে কি করে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা তো বেশি ভূদেবের নামে, বেশি আনন্দের নামে, আর বেশি লারান মাতার নামে বেশি কমনটা আছে।
কমেন্টটা আছে।
হ্যাঁ, ইয়ার কাড়ালা দমে লাগে না, লারান মাতার কাড়া দমে লাগে, ভূদেবের কাড়া দমে লাগে, আর আনন্দের কাড়া দমে লাগে।
আচ্ছা আচ্ছা। এইখানে কি করা হচ্ছে?
এই গাছের উপরে এই ইয়া এটা এসে নিয়ে গাছে যাবে বাঁশি বাজাচ্ছি।
তো আজকে আসা হয়েছে কোন জায়গায়?
জায়গাটা হরলপুর, আনন্দ মাতার দুয়ার,
হরলপুর, মানে ওই যে যা বীরাপ্পান বাবু।
বিরামপন বাবু। ওটা আমি লেখাপড়া হলো না, আমি তো সব বলতে পারি না, আমি আনন্দবাবু বলে চিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকের ব্যাপারটা কি বটে, মানে এই যে হরিহরপুর সবাই আসছে?
দেখো, সামনের ঘরে আগুন লাগলে মানে কেন কে তো কাগজে না জল ঢালতে হবে না, তো আমি কৃষ্ণনারায়ণ ভগবান বলি না,
আচ্ছা, মানে প্রতিবেশী হিসাবে আসিছেন।
প্রতিবাদী হিসাবে জল ঢালতে এসেছি, আগুনটা যেমন নিজে।
আচ্ছা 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 আচ্ছা। তো এই যে গাছের উপর বসিয়ে কৃষ্ণর ভূমিকা, এটা আর কি ব্যাপার?
হ্যাঁ, তো কৃষ্ণ কৃষ্ণ দুদিকে দু ঘরে আগুন লাগেছে না, তো দুদিকে দুটো হাত মেলে নিয়ে জল ঢালছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে দেখতে পাচ্ছেন নারায়ণদা এই যে খুবই সুনামধন্য লোক এবং খুবই কমেডিয়ান লোক। হ্যাঁ, আপনারা অনেক কিছু কমেন্ট করেন, তাতে করে নারায়ণদা কোনো কিছু আসে জানে, নারায়ণদা ওটাকে উৎসাহিত মনে গ্রহণ করে। তো আজকে নারায়ণদা একটা রূপ এইখানে এসেছে আজকে।
আমার নিয়ে যদি কেউ কমন করে না, তো ওকে আমি খুবই মানে আমি ওকে শ্রদ্ধা করি, কমন করাটা ভালো পড়ে।
আচ্ছা, মানে যা কিছু বলবে ওটাকে শ্রদ্ধা করা হয়।
হ্যাঁ, তো আমাদের কাড়া, আমরা তো কাড়াওয়ালারা তো কমন করে না, বিন কাড়াওয়ালারা কমন করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে, তো যারা কমন করে তারাকে আমরা শ্রদ্ধা করি।
আচ্ছা
মানে কাড়াটা থাকবে কি করে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা তো বেশি ভূদেবের নামে, বেশি আনন্দের নামে, আর বেশি লারান মাতার নামে বেশি কমনটা আছে।
কমেন্টটা আছে।
হ্যাঁ, ইয়ার কাড়ালা দমে লাগে না, লারান মাতার কাড়া দমে লাগে, ভূদেবের কাড়া দমে লাগে, আর আনন্দের কাড়া দমে লাগে।
আচ্ছা আচ্ছা। তো আপনার কাড়ার তো লড়াইটাই সদ্য পার হয়েছে, তো এরপরে কি আরো কাড়াটা আপনি আপনার কাড়া তো পরাজয় হয়েছে গ্রামের আসরে, তো কি কাড়া কি আপনি বিক্রি করবেন না কোনো সুনাম ধন্য রসিকের সাথে লাগাবার ইচ্ছা আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখো আগেকার পদ্ধতিতে কাড়া লাগাইছি, তো আমি তো পরাজয় হতেই পারি।
আচ্ছা, মানে
আমার মানে দেখো, আমার মেলায় না ঝান্ডি, না মাইক, না বাঁশের বেড়া, না হালের দাগ, কিছুই নেই, না আধার কার্ড, কোনোই নেই।
আচ্ছা, তো আপনি
মুখে মুখে কাঁধে কাঁধ মিলে কাড়া লাগাইছি,
তো না, আর আপনার দেখে গেছে যে আপনার যে প্রতিদ্বন্দ্বী হিসাবে যে মালিক হয়েছিল, আপনি উনার জন্য মাছ ভাত রেডি করে রেখেছিলেন।
সব কিছু করে রেখেছিল। তো না খালে কি খাওয়ান দেবো কি ছুটি দিলে ওটা কি ওরা কি বুঝতে পারে না যে কিনা চালে কত কিনা খাওয়াই।
তো ভবিষ্যতে কি আপনার কাড়া কি গ্রামের আসর কি বাইরের আসর লড়াই দেখতে পাবো আমরা?
আমি আধার কার্ড নিয়ে যাবো, যদি মানে লারান বাবুকে ভাই পেলে মনে করে যদি জোড়া লাগাবো, এবার কাড়া লাগবে না লাগবে সেটা আমি কী করে বলে দেবো?
আচ্ছা
তবে আমি লেগে লাগাই দিব, আসারে ঢোকাই দিব।
আচ্ছা আচ্ছা।
আমি সিংহ বাসিনি আর গোহালে হুল কিনি।
আচ্ছা। আচ্ছা।
তা কাড়া লাগাই।
আচ্ছা।
আমি 10-20 করে জোড়ে কাড়া লাগাই।
10-20 জোড়া কাড়া লাগা হয়।
হ্যাঁ।
আচ্ছা, মানে কাড়ার সাথে কাড়া হলেই হবে, মানে হাতি নাই আনলেই হচ্ছে।
হ্যাঁ, কাড়া তো সে কাড়া হলেই হচ্ছে, হাতি না আনলেই হচ্ছে।
আচ্ছা
লোকের মনে বলবো না যে কাড়া দেখা কাড়া দেখা কাড়া দেখা।
আচ্ছা
আধার কার্ডটা দিব, কাড়ার নাম করে দিয়ে দিব, যে জোড়া দেবো তার সঙ্গে লাগাবো।
আচ্ছা।
হ্যাঁ, ঠিক আছে।